কি অপরাধ? আমি শুধু লুটপাটকারী ওই সালমান এফ রহমান, ওই শিবলি রুবায়েত গংদের বিরুদ্ধে বলেছিলাম, তারা রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়ে আমার 20 লক্ষ বিনিয়োগকারীর অর্থ লুটপাট করতেছে। আর এই অপরাধে আমার উপর নির্মম ডিউটি নির্যাতন শুরু করেছে। তাই ভাইরা আমার, আমি বলতে চাই, আজকে আমাদের সেই মামলাটা প্রত্যাহারের জন্য সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে ডিবি বরাবর চিঠি দেওয়া হয়েছে, কিন্তু ডিবি এখনো পুলিশ রিপোর্ট দেয় নাই, আটকে রেখেছে। তাই আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে দাবি করতে চাই, দ্রুত সেই রিপোর্টের মধ্যে যাতে আমি সহ আমার বিনিয়োগকারী ভাইদেরকে মুক্তি দেওয়া হয়। আজকে রাষ্ট্রযন্ত্রের কাছে আমার প্রশ্ন, আজকে যেখানে রাষ্ট্র, সরকার, পুলিশ বসছে, সালমান এফ রহমান আর শিবলি গংরা লুটপাট করা হয়েছে শেয়ার বাজার থেকে হাজার কোটি টাকা।
এই ক্ষতিগ্রস্ত ভাই আমি নিজেও।
তাহলে আমার কি অপরাধ?
এটাই স্যার।
আমি তো তারা ক্ষমতায় থাকতে।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।